বলুন।
নমস্কার, আমি হচ্ছি বক্রেশ্বর মন্দিরের সেবাইত, নাম অক্ষয় আচার্য। এই বক্রেশ্বর আমার বাবার আমল থেকেই দেখছি যে একটা অন্ধকারাচ্ছন্ন, বর্তমানে আরও অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে। স্ট্রিট লাইট এখানে নেই, বাথরুম পায়খানার কোনো ভালো ব্যবস্থা নেই। বাস স্ট্যান্ডের শেড ছিল, সেটা ভেঙে দিয়ে সেটাও নষ্ট হয়ে গেছে, কোনো যাত্রীদের প্রতীক্ষালয় এখানে নেই। কলকাতা থেকে ট্যুরিস্ট বাস ছিল, এই পর্যটন কেন্দ্রের যে বাস ছিল, সেই বাসগুলোও উঠে গেছে। মোটামুটিভাবে বক্রেশ্বর এখন টোটালটাই অন্ধকারাচ্ছন্ন। এখানে নটা ডিপার্টমেন্ট ছিল, পিডব্লিউডি, কনস্ট্রাকশন বোর্ড, পশু দপ্তর, তারপরে helium laboratory, Bhabha atomic research centre. এই টোটাল ব্যাপারটা এখন অন্ধকারাচ্ছন্ন। যে জায়গাগুলো ওনাদের সংরক্ষিত ছিল, সেই জায়গাগুলো এখন দুষ্কৃতীদের আড্ডাখানা তৈরি হয়েছে। যাতে করে এই বক্রেশ্বর সরকারের নজরে আরও আসে এবং ভালো হয়, তার জন্য আমার জোরহাত করে প্রতিবেদন। এটা একটা ট্যুরিস্ট স্পট, পানীয় জলের ব্যবস্থা চলছে, কিন্তু এখনও পানীয় জলের সুরাহা হয়নি। যাতে করে পানীয় জলের একটা সুরাহা হয়, যাত্রীদের বাথরুমের ব্যবস্থা হয়, মন্দির এলাকায় কোনো ঠান্ডা পানীয় জল নেই। এই টোটাল ব্যাপারটা যেন তুলে ধরা হয় এবং কলকাতার সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা করা হয়, যাতে করে অন্ধকারাচ্ছন্ন মুক্ত হয়। এবং যে helium laboratory, Bhabha atomic research সেন্টারের পিডব্লিউডি কনস্ট্রাকশন বোর্ডের যে বাড়িটা নিয়েছিল, সেটাতে এখন জুয়ার আড্ডাখানা, মদের আড্ডাখানা, নেশাগ্রস্ত লোকের আড্ডাখানা তৈরি হয়েছে। সরকার যে 33 একর সম্পত্তি বামফ্রন্ট আমলে আমাদের নিয়েছিলেন ডেভেলপমেন্ট করার জন্য, সেটা আজও পর্যন্ত জাস্ট একটা বাউন্ডারি দেওয়া হয়েছে, কতকগুলো কটেজ হয়েছে, সেগুলো ভগ্ন অবস্থায়। তিনটে পুকুরকে আমার বাবার আমলে, জেঠামশাই সদানন্দ আচার্য ছিলেন এই সেবায়েত কমিটির সেক্রেটারি, মারা গিয়েছেন, তখন বলেছিল যে এই তিনটে পুকুর কেটে একটা করা হবে, বোটিং ব্যবস্থা করা হবে। সেসব দূরের কথা, জাস্ট বক্রেশ্বর ট্যুরিস্ট ভোরবেলায় ঢুকে এখানে একটা বাথরুম সারার জায়গা হয়ে গেছে, বাথরুম সেরেই আপনার লোক চলে যাচ্ছে। কোনো রকম ট্যুরিস্টের মানে এনজয়, প্রদর্শনীর জায়গা এখানে কিচ্ছু নেই। আমরা ব্যবসাদার থেকে আরম্ভ করে সেবায়েতদের তরফ থেকে কোনো রকম আমাদের অন্ন সংস্থানের খুব দুর্বিষহ অবস্থায় দাঁড়িয়েছে। সবচেয়ে যেটা বড় ব্যাপার যে আপনার ট্যুরিস্ট যেখানে পার্কিং, যেখানে গাড়িগুলো দাঁড়ায়, সেখানে একটা জলের ব্যবস্থা নেই, আবার শেডের ব্যবস্থা নেই। যেখানে স্নানাগার ঠিকমতোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এরা, কিন্তু সেইভাবে জেলা পরিষদের কোনো নজর নেই। এবং যাতে করে এই যোগাযোগ ব্যবস্থাটা হয়, তার একটা ব্যবস্থা করার অতি অবশ্যই দরকার।
আর বক্রেশ্বরে যে পঞ্চপীঠের মধ্যে একটা পীঠ, তো এই পঞ্চপীঠের মধ্যে চারটে পীঠ আপনি দেখুন কীভাবে ডেভেলপ হয়েছে, ঠিক আছে, রাস্তাঘাট, রেল লাইনের ব্যবস্থা। আর আমার বক্রেশ্বরে কোনো রকম কমিউনিকেশান নেই। যেদিক থেকে আসবে একটা মানুষকে 6 ঘন্টা জার্নি করে আসতে হবে। এখন কিন্তু মানুষ 6 ঘন্টা জার্নি পছন্দ করে না, এর জন্য আমাদের এখানে অবহেলিত বক্রেশ্বর। এই ব্যাপারগুলো নিয়ে বহুবার বহুবার আমরা বিভিন্ন দপ্তরকে জানিয়েছি, তার কাগজপত্র আমাদের কাছে আছে। আমরা এখনও জানাচ্ছি যে এইগুলো এখানে নেই। কোনো রকম কোনো কারো কোনো দপ্তরের কোনো সুরাহা কিছু আমরা দেখছি না। কলকাতা টিভির কাছে অনুরোধ রাখছি যাতে করে এই বক্রেশ্বরের ব্যাপারটা তারা যেন একটু তুলে ধরে এবং সঠিকভাবে এই জায়গাটা যাতে করে ডেভেলপ হয়। যদি কলকাতা টিভি এই জায়গাটা একটু দেখে, আমাদের মনে হয় বহু লোকের এখানে অন্ন সংস্থান তৈরি হবে। এখানে কাজ দিতে হবে না সরকারকে, জায়গাটা শুধু ডেভেলপমেন্টের একটা ব্যাপার, আর কিচ্ছু না। এত বড় জায়গা এখানে পড়ে আছে, পশ্চিমবঙ্গে আমার মনে হয় কোনো জায়গা ডেভেলপমেন্ট করার জন্য এত জায়গা এখানে অন্যান্য জায়গায় পড়ে নেই। এই বক্রেশ্বর রুট দিয়ে বিভিন্ন নেতা নেত্রীরা পেরিয়ে যায়, কিন্তু এই বক্রেশ্বরটা কেন এত অবহেলিত, এখানে কেন দেখে না, এই ব্যাপারটা আমি কলকাতা টিভির কাছে একটু অনুরোধ জানাচ্ছি, তারা যেন নিজে একটু পরিদর্শন করে ব্যাপারটা একটু তুলে ধরেন। আমার অনুরোধ রইল।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অক্ষয় আচার্য।